সংস্কৃতের পর আছে সংস্কৃতি। এই সংস্কৃত কথাটা একটু জেনে নেওয়া দরকার যে সংস্কৃত মানে মার্জিত, সংস্কৃত মানে মার্জিত। আমরা সবাই চান না করে চলে এসেছি কি? চান করেছি, বেশ একদম ফিটফাট হয়ে এসেছি এখানে, এর নাম মার্জিত হয়ে এসেছি। তাহলে সংস্কৃত কথাটা এটা সব জায়গায় অ্যাপ্লিকেবল। সংস্কৃতের পরে আছে সংস্কৃতি। এই আমরা জানি যে আর্যরা যখন এসেছিল ভারতে, তখন তারা লিপিজ্ঞানহীন ছিল, তারা দ্রাবিড়ের সংস্পর্শে এসে এসে অক্ষর জ্ঞান লাভ করেছিল। তো এবারে যেইটা সারবস্তু সেটা হলো যে জ্ঞান লাভ করা। জ্ঞান লাভ করা এটা আমাদের মুখ্য উদ্দেশ্য। সংস্কৃত সংস্কৃতি, তার মধ্যে আছে ভারত। এই ভারতটাকে আমাদের জানতে হবে, ভারতটা কি জিনিস। ভারত কথাটা আছে ভয়াকা রত ভারত। ভারত শব্দের অর্থটা আমাদের জেনে নেওয়া দরকার। ভর, এই ভার, ভর থেকে ভার, ঘং করে ভর ঘং করে ভার, তারপর আছে তো। তাহলে ভর মানে আমরা কি বলবো, যে যখন বলি ভরো ভরো জলটা ভরো, জলটা ভরো মানে ভর্তি করো। উপনিষদে একটা কথা আছে, পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। তারপরে শান্তির কথা বলা আছে। তাহলে ভারত হচ্ছে পূর্ণ, মানে পূর্ণ, ভারত পূর্ণভাবে আছে। আর ত মানে বিকশিত, ত শব্দের অর্থ বিকশিত, যেটা বিকশিত হচ্ছে, যেটা প্রস্ফুটিত হচ্ছে। এরপরে বলি যে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বর্ধমান। বর্ধমান আসানসোল, আসানসোল মানে এটা বর্ধমানের অন্তর্ভুক্ত। তা এইটা জায়গাটা তথা আমরা বলি যে রাঢ়, রাঢ়, রাঢ় বঙ্গ, রাঢ়। এই যে রাঢ় কথাটা আমরা ইউজ করি, রাঢ়, এটা কিন্তু রাঢ়, এটা এই জায়গাটা হচ্ছে রাঢ়। তো এই যে রাঢ়, এই রাঢ়টা যখন শুরু হয়েছিল বাংলাটাকে বলা হয়েছিল গৌড়। গৌড় এর চারটে ভাগ করা হয়েছিল। গৌড় মানে গৌড়বঙ্গ আছে ইউনিভার্সিটি।